ONLY এই ইংরেজি শব্দটার বাংলা অর্থ মাত্র, একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র। একই বাক্যে এই ONLY শব্দটাকে আমরা বিভিন্ন পজিশনে যদি বসাই তাহলে বাক্যের অর্থের আমূল পরিবর্তন হয়। চলো দেখি কেমন সেই পরিবর্তন। দেখো, আমি প্রথমে একটা বাক্য লিখি, Raju gave a toy to his sister. Raju gave a toy to his sister. আমি এই মূল বাক্যটায় এর অর্থ রাজু তার বোনকে একটা খেলনা দিয়েছিল। এই মূল বাক্যটায় আমি বিভিন্ন পজিশনে ONLY এই শব্দটাকে বসাবো, বসিয়ে দেখব কিভাবে ONLY শব্দটা এই মূল বাক্যটার অর্থ আমূল বদলে দিচ্ছে। দেখো, আমি সাপোজ একদম বাক্যের শুরুতেই অনলিকে বসালাম, তাহলে বাক্যটা এরকম হবে, only Raju gave a toy to his sister. এক্ষেত্রে মানেটা কীরকম হবে না, only Raju gave a toy to his sister, কেবল রাজু দিয়েছিল, আর কেউ দেয়নি। বোঝা গেল? তারপর আ টয়, ঠিক এর আগে আমি যদি ONLY শব্দটাকে বসাই তাহলে মানেটা কী হবে, Raju gave only a toy to his sister, অর্থাৎ কেবল খেলনা দিয়েছিল। তাহলে রাজু কেবল খেলনা দিয়েছিল, আর কিছু নয়। ওকে, এবারে এই ONLY শব্দটাকে আমি সিস্টারের আগে যদি বসাই তাহলে মানেটা কী হবে, Raju gave a toy to his only sister, অর্থাৎ তার একমাত্র বোনকে রাজু একটা খেলনা দিয়েছিল। এবারে আমি ONLY শব্দটাকে একদম বাক্যের শেষে বসাই, তাহলে মানের কি পরিবর্তন হচ্ছে, Raju gave a toy to his sister only, অর্থাৎ রাজু কেবল তার বোনকে দিয়েছিল, আর কাউকে নয়। ওকে।